পুরাই মাথায় নষ্ট গাইস। আজকে তোমাদের জন্য এমন একটা অদ্ভুত এবং রহস্যময় জিনিস নিয়ে আসলাম, যে জিনিসটা ব্যবহার করার পর তোমরা যদি দেয়ালে ঘষি দাও তাহলে কিন্তু সেখান থেকে ক্রাফট টুল বের হয়ে আসবে এবং সেই ক্রাফট টুলটা ব্যবহার করে তুমি চাইলে কিন্তু পিকের ছাদে, ফ্যাক্টরির ছাদে, এরপর বিমা শক্তির চিমনির উপরে, তারপর ট্রেনিং গ্রাউন্ডের যে বড় ঘরটা আছে ওর উপরে, যেখানে খুশি সেখানে উঠতে পারবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস তোমরা একটা কথা বলো তো, তোমরা কি এর আগে এরকম কোনো অদ্ভুত জিনিস দেখছো? আমি টু হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা এইরকম জিনিস কখনোই দেখো নাই। যদি কেউ ভুল ভবিষ্যৎ দেখে থাকো কিন্তু ইউজ করো নাই, এটা আমি শিওর। তো সমস্যা নাই, আজকের এই ভিডিওতে আমি বলবো তোমরা এই জিনিসটা কই পাবা এবং কিভাবে সেট আপ করবা। আর গাইস তোমরা এই জিনিসটা ব্যবহার করে কিরকম সুবিধা পাবা আমার তো আশা করি বলা লাগবে না। প্রথমে তোমরা যদি এই জিনিসটা নিতে চাও তাহলে দেখো বায়োতে আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার ওয়েবসাইটে গেলে লেখা দেখবা পাঞ্চ অল ফাইল। তোমরা করবা কি ওখানে চাপ দিয়ে ওর ভিতরে ঢুকবা। তারপর প্রথমে দেখবা কি আমি উপরে এই ফাইলটা দিয়ে রাখবো, তোমরা ওইটা ডাউনলোড করবা। তারপর দুই নম্বরে দেখবা কি আমি FREE FIRE গ্লোবাল ভার্সনটা দিয়ে রাখবো, তোমরা ওইটাও ডাউনলোড করবা। এবং আমি তিন নম্বরে আর একটা অ্যাপ দিয়ে রাখবো, তোমরা ওই তিনটা জিনিস ডাউনলোড করবা। আর তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো Tom dot F F twenty dot top, তারপরেও কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে। এবার গাইস তোমরা প্রথমে করবা কি ওই যে যে মোবাইল প্যানেল অ্যাপটা, ওই অ্যাপটা আমার ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ইনস্টল করার আগে যাবা হচ্ছে প্লে স্টোরে। এইবার গাইস তোমরা প্রথমে ওই জায়গায় একটা চাপ দিবা, তারপর ওই যে নিচে প্লে প্রোটেক্ট লেখা ওখানে একটা চাপ দিবা। তারপর করবা কি উপরে ওই সেটিং আইকন ওখানে একটা চাপ দিবা। এবার এখানে আসার পর করবা কি ওখানে একটা চাপ দিবা, তারপর পজে চাপ দিয়ে তোমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে এই প্লে প্রোটেক্টটা অফ করে নিবা। তারপর হচ্ছে তোমরা ওই অ্যাপটা ইনস্টল করবা। এবার গাইস তোমরা করবা কি FREE FIRE গ্লোবাল ভার্সনের ভিতরে ঢুকবা। আর গাইস এই FREE FIRE গ্লোবাল ভার্সনটা ইনস্টল করতে হলে কিন্তু তোমার ফোনে থাকা নর্মাল ফ্রি ফায়ারটা আগে ডিলিট করতে হবে। তো FREE FIRE গ্লোবাল ভার্সনের ভিতরে ঢোকার পর তোমরা প্রথমে করবা কি একটা গেস্ট আইডি খুলবা, তারপর ওই গেস্ট আইডিটা লগ ইন করে নিবা। তো গেস্ট আইডিতে প্রথমে ইউজ করবা, তারপর যদি তোমার ফোনে সেভ চলে এরপর তুমি সেকেন্ড আইডিতে ইউজ করতে পারো। তো এবার তোমরা করবা কি গেম থেকে ব্যাক করবা, তারপর গেমটা ব্যাকগ্রাউন্ড থেকে সরাই দিবা। এইবার তুমি করবা কি ডাটা অথবা ওয়াইফাই যেটা ইউজ করো ওইটা অফ করবা। এইবার তুমি করবা কি FREE FIRE গ্লোবাল ভার্সনের ভিতরে ঢুকবা, তারপর যখন এখানে আসবা এখানে এই লেখাটা ভেসে উঠবে, তখন করবা কি গেমটা মিনিমাইজ করে কেটে দিবা। তারপর করবা কি আবার ওই FREE FIRE গ্লোবাল ভার্সনের ভিতরে ঢুকবা, এরপর যখন আবার এই লেখাটা ভেসে উঠবে তখন করবা কি আবার গেমটা মিনিমাইজ করে কেটে দিবা। এইভাবেই কিন্তু গাইস তোমরা পাঁচ থেকে ছয় বার করবা।
এরপর করবা কি তোমার নেটওয়ার্কটা অন করবা। এবার করবা কি প্লে স্টোর থেকে জেড আর্চিভার এবং শিজুকু অ্যাপটা নামায় নিবা। তারপর শিজুকু অ্যাপের ভিতরে ঢুকে শিজুকু অ্যাপটা কানেক্ট করে নিবা। যারা কানেক্ট করতে না পারো তারা করবা কি ইউটিউব থেকে দেখে নিও। এবার তোমরা করবা কি জেড আর্চিভার অ্যাপের ভিতরে ঢুকবা। এবার গাইস আমি যে তোমাদের ফাইলটা দিব ওটা কিন্তু আমি তোমাদের জিপ ফাইল আকারে দিবানি, ওটা কিন্তু তোমরা আমার ওয়েবসাইট থেকে ডাউনলোড করার পর ওই ডাউনলোড ফোল্ডারের ভিতরে পেয়ে যাবা। তো তোমরা করবা কি ওই জিপ ফাইলটা চেপে ধরে তারপর এক্সট্রাক্ট here করে নিবা। তো দেখবা কি এইরকম একটা ফাইল, তোমরা করবা কি ওখানে একটা চাপ দিবা। এইবার ওই ফাইলটা তোমরা চেপে ধরবা, তারপর কপিতে চাপ দিবা, এইবার উপরে চাপ দিবা, তারপর ডিভাইস অ্যান্ড স্টোরেজ, তারপর অ্যান্ড্রয়েড, এইবার ডাটা ফাইলের ভিতরে যাবা, তারপর নিচে স্ক্রল করে কম ডট FREE FIRE ওখানে চাপ দিবা, তারপর ফাইল, এবার ওই জায়গায় একটা চাপ দিবা, তারপর মেটা ডাটাতে একটা চাপ দিবা। এবার এখানে আসার পর করবা কি নিচের ওই বাটনে একটা চাপ দিবা, তারপর ওখানে একটা চাপ দিয়ে রিপ্লেসে চাপ দিয়ে তোমরা করবা কি ফাইলটা এখানে পেস্ট করে দিবা। তো গাইস এবার তোমরা করবা কি ওই যে যে মোবাইল প্যানেল ওই অ্যাপটা ওপেন করবা, তারপর করবা কি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা বসাই দিয়া লগইন এ চাপ দিবা। তো লগইন এ চাপ দিলে দেখবা কি তোমাদের এখানে নিয়ে আসবে। এখানে আসার পর করবা কি ওই মোবাইল প্যানেল ওখানে চাপ দিবা, তারপর ওই পারমিশনটা অ্যালাউ করে দিয়ে এখান থেকে ব্যাক করবা, তারপর এখানে আসার পর আবার করবা কি লগইন এ চাপ দিবা। তো এবার করবা কি এখান থেকে ব্যাক করে সরাসরি ওই FREE FIRE গ্লোবাল ভার্সনের ভিতরে ঢুকে যাবা। এবার এই লবিতে আসার পর তোমরা করবা কি ওখানে একটা চাপ দিবা, তারপর আমি যে কয়টা সেটিং অন করছি তোমরা ঠিক ওই কয়টা সেটিং অন করবা। তারপর ওই ব্যাকে একটা চাপ দেবা। এইবার তুমি বিআর খেলো, সিএস খেলো, ট্রেন্ডিং খেলো অথবা নন লভ খেলো, তোমার ইচ্ছা। তো গাইস এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন।